হায় আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ আমার মায়ের অপারেশনের বিষয় আল্লাহ কি করব কিছু বুঝতাছি না আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও এই ছেলে দাঁড়া জি হুজুর আমার অনেক কি দরকার আছে আমারে কয়টা টাকা দে আমার কাছে তো টাকা নাই 20 টাকা আছে এইটা নেন এইটা কিছু খেয়ে নিন আচ্ছা তুই কই যাইতেছ হুজুর আমি মসজিদ যাইতাছি নামাজ পড়তে মসজিদ তো এখান থেকে অনেক দূরে তুই ওনাটা নে এখানে নামাজটা পড়ে নে